আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমরা সবাই ভালো আছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, এখানে নিয়েছি ইলিশ মাছ। আজ আমি ইলিশ মাছ রান্না করি কিভাবে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি দেখে আপনাদের ভালো লাগবে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দেবো। এখানে পেঁয়াজ বাটা, শুকনো মরিচ, কাঁচা ঝাল, জিরা একসঙ্গে বাটা, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। মশলাটা আমি হালকা একটু ভেজে নিয়েছি। এবারে মাছগুলো দিয়ে দেবো। এবারে সামান্য একটু পানি দিয়ে দেবো। দেখুন, আমার ইলিশ মাছের মশলা থেকে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ইলিশ মাছের শুধু কালারটা দেখুন। আমি যেভাবে রান্না করেছি রেসিপিটা দেখে এভাবে আপনারা রান্না করে খেয়ে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্লিজ বন্ধুরা, আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।